নমস্কার আমার প্রিয় দর্শক বন্ধুরা, সকলে কেমন আছেন? মনীষাস কুকিং স্টাইলে আপনাদের সকলকে জানাই স্বাগত। অনেকদিন পর আবার এই চ্যানেলে ভিডিও দিচ্ছি। তো আজকের রেসিপি হচ্ছে কুমড়ো ফুলের বড়া। চলুন প্রথমে ফুলগুলো আগে তুলে আনি। আমাদের বাড়ির বাগানেই এই কুমড়ো ফুলগুলো হয়েছে। তো সহজে কুমড়ো ফুল খুব একটা পাওয়া যায় না। এবারে কুমড়ো গাছে দেখলাম চারটে মতো ফুল হয়েছে, তাই একেবারে তুলে নিয়ে এসেছি রেসিপি করবো বলে। তো দেখুন কি সুন্দর হয়েছে ফুলগুলো। তো এই চারটে দিয়ে আপনাদের বড়া করে দেখাবো। ফুলগুলোর প্রথম যে অংশগুলো বাদ দিতে হবে চলুন সেগুলো আগে দেখিয়ে দিই। নিচে যে বোটাটা দেখতে পাচ্ছেন সেই বোটাটাকে পুরোটা কেটে ফেলে দেবেন এবং ভেতরে যে হলুদ পাড়ান অংশটা আছে এটাকেও ফেলে দিতে হবে। এইভাবে সব ফুলগুলোকে ছাড়িয়ে নেবেন। আর দেখবেন যে এই ফুলের ভেতর খুব পিঁমড়ে হয়, দেখতেই পাচ্ছেন, তো একটু সাবধানে ছাড়াবেন। তো এইভাবে বাকিগুলো ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে আমার। এরপর একটি পাত্র নিয়ে নিয়েছি। এরপর এতে আমি দিয়ে দিচ্ছি বেসন। এখানে আমার ফুলের পরিমাণটা কম আছে, তাই আমি খুব একটা বেশি বেসন দেবো না। আমি এখানে 3 চামচ মতো বেসন দিয়েছি। আপনাদের যেমন ফুলের পরিমাণ থাকবে সেরকম দেবেন। এরপরে দিয়ে দিলাম একটু কালো জিরে, দিয়ে দিলাম একটু চিমটে পরিমাণ হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম একটু লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি একটু এক চিমটে খুব সামান্য পরিমাণে খাবার সোডা। এতে কি হবে, বড়াটা খুব মুচমুচে হবে। এরপরে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর দিলাম একটু চিনি, একটু হালকা মিষ্টি মিষ্টি হওয়ার জন্য। তো আপনারা চাইলে চিনিটা স্কিপ করে দিতে পারেন। এরপর সমস্ত কিছু আমি ভালো করে এই বেসনের সাথে মিশিয়ে নেব। এরপর একটু করে জল ঢেলে ঢেলে ব্যাটারটাকে ভালো করে গুলে নেব। একেবারে জল দেবেন না, তাহলে ঘনত্বটা বুঝতে অসুবিধা হতে পারে। একটু একটু করে জলটা দেবেন, দেখতেই পাচ্ছেন। তো ব্যাটারটা কেমন ঘনত্বের করবেন চলুন আপনাদের দেখাচ্ছি। তো ব্যাটারটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি, আর দেখতেই পাচ্ছেন কীরকম ঘনত্বের হচ্ছে। যেমন বেগুনির আমরা ব্যাটারগুলি সেম সেরকমভাবেই। চলুন এরপর কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি, সাদা তেল দিয়ে করছি আমি। এরপর তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে বেসমে ফুলগুলোকে চুবিয়ে এইভাবে একে একে ছেড়ে দেবেন। তো বাকিগুলোকেও আমি একে একে তেলে ছেড়ে দিচ্ছি। সমস্ত ফুলের বড়াগুলোকে আমি ছেড়ে দিয়েছি। এরপর গ্যাসের ফ্লেমটা অবশ্যই কিন্তু মিডিয়াম রাখবেন, না হলে পুড়ে যেতে পারে এক পিঠ। এক পিঠ হয়ে গেলে খুব সাবধানে আস্তে আস্তে অপর পিঠে উল্টে দেবেন। দু পিঠই খুব ভালোভাবে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। বড়াগুলো এপিঠ ওপিঠ খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আমার কুমড়ো ফুলের বড়া পুরোপুরি রেডি। তো বন্ধুরা, আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করবেন, আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর এরকম কুমড়ো ফুলের বড়া বাড়িতে একবার বানিয়ে সবাইকে খাইয়ে দেখুন, সবার খুবই ভালো লাগবে। সবাইকে জানাই ধন্যবাদ।